3 কেজি পার হয়ে যাবে। বড় ভাই 2000 টাকা দাম চাচ্ছে। তো এই 800 টাকা চাচ্ছে মোরগ। কালারটা মাশাআল্লাহ সুন্দর আছে।
পোষা পালা মোরগ।
কত ছাড়বেন, কত হইলে কি
800 চাইতেছি, 100 কমাইলে ছাড়বো।
মোরগ? চাচা তো নিচের বাড়ির না? হ্যাঁ, চাচা বাড়ির মোরগ। বন্ধুরা আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন সবাই। তো আমি এই মুহূর্তে অবস্থান করছি গ্রামের যে মুরগি হাটা আছে এবং হাঁস হাটা আছে, তো সেই গ্রামের হাঁস এবং মুরগি হাটার ভিডিও করে এখন আপনাদের আমি দেখাবো। তো গ্রামে যে দেশি হাঁস আছে এবং দেশি মুরগি, আরও রাজা হাঁস আছে, পাতি হাঁস আছে, সে হাঁসগুলো আপনাদের এখন দেখাবো, আপনারা সঙ্গে থাকেন। তো দেখতেছেন এখানে অনেক হাঁস মুরগি আছে। তো এখানে একটা চীনে হাঁস আছে। ভাই হাঁসটার দাম কত ভাই? এই যে চীনে হাঁস 1000 টাকা ভাই দাম চাচ্ছে। কেমন দাম হলে কি বিক্রি করবে ভাই?
200-100 টাকা কম হইলেই।
200-100 টাকা কম হলে বিক্রি করবে চীনে হাঁস। আর পাশে রয়েছে দেশি মোরগ, এখানে 5টা মোরগ আছে। চাচা দাম কেমন চাচ্ছেন?
দাম চাচ্ছি 2200 টাকা।
চাচা 2200 টাকা দাম চাচ্ছে। একবার দেশি মোরগ। চাচা তো নিচের বাড়ির না? হ্যাঁ, চাচা বাড়ির মোরগ, কম বেশি হলে বিক্রি করবে। তা এখানে আরও অনেক হাঁস রয়েছে, আমরা দাম জেগাবো এবং কেমন দামে বিক্রি করবে। তো কেমন কি হলে বিক্রি করবেন?
আমি মনে করেন যে আপনার 2000 টাকা করে ছেড়ে দেবো।
2000 টাকা ছেড়ে দেবেন?
যে
2000 টাকা হলে ছেড়ে দেবে। তো আরও আছে, আমরা জানবো সে হাঁসগুলা। এখানে আছে দুইটা দেশি হাঁস, এই যে এক কালারের। চাচা এটা কি মদ্দা নাকি? এই দুইটার দাম কত এই দেশি হাঁসের? কত যাচ্ছেন? 1200 টাকা দাম চাচ্ছে মদ্দা হাঁস। তো আপনারা সঙ্গে থাকেন, আপনাদের আরও কিছু হাঁসের মুরগির দাম জানাচ্ছে, কেমন দামে বিক্রি হয় গ্রামের যে হাট বসে। তো আমি আছি এখন ফরিদপুর কানাইপুর হাটে। তো প্রতি প্রতি শুক্রবার মিলে না, মঙ্গলবার আর শুক্রবার মিলে। তো আপনারা সঙ্গে থাকেন, আমরা দাম জানবো আরও। তো চাচার এই যে পাতি হাঁস, কত হলে বেচবেন দুইটা? কত হলে বিক্রি করবেন? 1000 হলে বিক্রি করবে যে দুইটা। আর এখানে আছে মোরগ মুরগি। এগুলো মোরগ নাকি মুরগিও আছে আঙ্কেল? মুরগি আছে নি? মুরগি আছে দুইটা, মোরগ আছে তিনটা দেখতেছেন।
মুরগির দাম কেমন দুইটার আঙ্কেল? দাম কেমন দুইটার? হ্যাঁ হ্যাঁ, এই দুইটা মুরগি 1200 টাকা চাচ্ছে। কোন দুইটা? এই সাদা দুইটা না? না, এই যে এইটা আর এই যে এইটা না, এইটা আর এই যে এইটা। একবারে দেশি মুরগি মোরগ। এই যে ভাই কয়েকটা আনছে। ভাই কয়টা আনছেন?
আমার একটা
দাম কত যাচ্ছে যে মোরগের?
800।
800। তো এই যে 800 টাকা চাচ্ছে মোরগ। কালারটা মাশাআল্লাহ সুন্দর আছে। এ কি বাড়ির মোরগ নাকি
হ্যাঁ, বাড়ির মোরগ, পোষা মোরগ,
পোষা মোরগ না?
পোষা পালা মোরগ।
কত ছাড়বেন? কত হইলে কি?
800 চাইতেছি, 100 কমাইলে ছাড়বো।
100 কম হইলে ছেড়ে দিবে। তো কালারটা সুন্দর আছে।
এই কালার আরো ভালো আছে।
এই যে আছে লাল ধরনের কালার। আঙ্কেলের নাকি? আঙ্কেল আনছে। সব করে মোরগ না?
সব কটাই বলে
কত দাম চাচ্ছেন মোরগ এই কটার?
4000, 4000।
4000 চাচ্ছে। বড় মোরগ 5টা আছে এখানে। 4000 কেজি হিসেবে নাকি একবারে পিস?
না, মুক্তা মুক্তা।
একবারে ঠুয়ে দামাদামি করে নিতে পারবে, দামাদামি করে আপনারা নিতে পারবেন। আর আপনারা যদি গ্রামে হাটে আসেন একবারে দেশি হাঁস মুরগি পাবেন এবং দামাদামি করে নিতে পারবেন। আর যে দাম বলতে হবে, যখন দাম চায় তখন দাম একটু বেশি চাবে, আপনারা দামাদামি করে নিতে পারবেন।
800 টাকা দাম চায়।
তো কেবল আসছে, তারা আসছে কেবল কিছু সময় পর।
ভেজালও লাগে, ভেজালও।
তো এই যে ভাইরা আসছে, কিনতে আসছে। এখানে কেজি মাপে বিক্রি হয় না, সব ঠুয়া বিক্রি হয় না ভাই? ঠুয়া বিক্রি হয়। তো কে কোন জেলা থেকে দেখতেছেন জানাবেন। আর এই হাট মিলে হচ্ছে শুক্রবার আর মঙ্গলবার কানাইপুর যে বাজার আছে, ফরিদপুর কানাইপুর। এই যে হচ্ছে মুরগি হাটা, হাঁস হাটা।
300 টাকা কেজি বিক্রি হয়, কই দেন ভাই।
না ভাই, উল্টো পাল্টা না যায় না বলা যাবে না, কয়টা কেজি বিক্রি হয় না যায় না বলা যাবে না। তো হাটটা আপনাদের একটু মোটামুটি ঘুরে দেখালাম। তো এখন একটা তো রাজা হাঁস আমরা জানবো। বড় ভাই রাজা হাঁস আনছে। বড় ভাই রাজা হাঁসের দাম কেমন চাচ্ছেন? 2000 টাকা দাম চাচ্ছে। কয় কেজি হবে কি আইডিয়া?
3 কেজি পার হয়ে যাবে।
3 কেজি পার হয়ে যাবে। বড় ভাই 2000 টাকা দাম চাচ্ছে, দামাদামি করে নিতে হবে। এ ভাইদের পালিত রাজহাঁস। তো হাটের কিছু একটা আইডিয়া আপনাদের দিলাম। এই যে হচ্ছে ফরিদপুর কানাইপুর গ্রামের হাঁস মুরগির হাট। তো ধন্যবাদ সবাইকে সঙ্গে থাকার জন্য। আর কে কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই জানাবেন। তো আজকে ভিডিওটা এখানে শেষ করতেছি। তো সবাই ভালো থাকেন, আল্লাহ ভরসা। আসসালামু আলাইকুম।